নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি একটি চাটনি রেসিপি। অনুষ্ঠান বাড়ির মতো টমেটো চাটনি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। দুপুর হোক বা রাত হোক, দুর্দান্ত স্বাদের এই টমেটো চাটনি যদি শেষ পাতে থাকে তাহলে কিন্তু খাওয়াটা বেশ জমে যায়। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে আজকে এই দুর্দান্ত স্বাদের টমেটো চাটনি শুরু করি। দেখুন এখানে 6টি মিডিয়াম সাইজের টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি। টমেটো কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কাটার পরে কিন্তু টমেটো ধোয়া যায় না। দেখুন আমি টমেটোগুলো স্লাইস করে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যে যার পছন্দ মতন টুকরো করে কেটে নিতে পারেন। আমি একটু ছোট ছোট সাইজেই কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন সবগুলো প্রায় সমানভাবেই কেটে নিয়েছি। এই টমেটো চাটনি করার জন্য দেখুন এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। কিছু পরিমাণে খেজুরের বীজের অংশ বাদ দিয়ে, বীজটা বাদ দিয়ে দেখুন ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি কিশমিশ আর কাজু। কাজু, কিশমিশ আর খেজুরের মাত্রা আপনারা যে যার মতো করে দিতে পারেন। দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ তেল। তেল এখন খুব ভালো করে গরম করে নেব। গ্যাসের ফ্লেম হাই রেখে দেখুন তেল গরম করে নিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি দেখুন 3টে শুকনো লঙ্কা অর্ধেক করে কেটে। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন খুব ভালো করে ভেজে নেব। একটি মিষ্টি গন্ধ বেরোনো অবধি দেখুন আমি ভেজে নিয়েছি। ভাজা আমার কমপ্লিট। এবার আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো। সম্পূর্ণ টমেটো আমি কড়াইতে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন আমি খুন্তি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি দেখুন 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। লবণ দিয়েছি স্বাদ মতো। লবণ আর হলুদ দিয়ে খুন্তি দিয়ে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন লবণ আর হলুদ টমেটোর সাথে খুব ভালো করে মেশানো কিন্তু কমপ্লিট। এবার 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে হতে দেব, যাতে টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন 5 মিনিট হয়ে গেছে, আমাদের টমেটো কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে আমি টমেটোগুলি স্ম্যাশ করে দিচ্ছি। টমেটো থেকে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। দেখুন হালকা হাতে আমি প্রত্যেকটি টমেটো স্ম্যাশ করে নিচ্ছি। এইভাবে স্ম্যাশ করে নিতে হবে, তাহলে চাটনির গ্রেভিটা দুর্দান্ত হবে।
একটু সময় দিয়ে খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। দেখুন খুব ভালো করে আমি স্ম্যাশ করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো করে অ্যাড করে দেবো ড্রাই ফ্রুটসগুলি। দেখুন কেটে রাখা খেজুর আর কাজু কিশমিশ আমি কড়াইতে অ্যাড করে দিলাম। দেওয়া হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় দিয়ে দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 2 মিনিটের মতো হতে দেব। দেখুন ঢাকা দিয়ে দিলাম, 2 মিনিট হয়ে গেছে। আমাদের দেখুন খেজুরগুলি সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি অ্যাড করে দিচ্ছি দেখুন মেজারিং বাটির 1 বাটি চিনি। চিনির মাত্রা আপনারা যে যার মতো কম বেশি করতে পারেন। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন অবশ্যই অ্যাড করতে পারেন। বেশি মিষ্টি চাটনিতে তেমন একটা ভালো লাগে না, পরিমাণ মতোই অ্যাড করতে হবে। দেখুন চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে আরও 3 মিনিটের মতো লো ফ্লেমে হতে দিয়েছিলাম। দেখুন চিনি আমাদের খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। এই সময় একটু টেস্ট করে নেবেন লবণ আর চিনির মাত্রা ঠিক আছে কিনা, যদি প্রয়োজন হয় অ্যাড করবেন। আমি যে পরিমাণে লবণ আর চিনি দিয়েছি সেটা কিন্তু পারফেক্ট ছিল, তাই এখানে আর আমি আলাদা করে চিনি আর লবণ দিচ্ছি না। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি একটি প্লেটে। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। খাবারের শেষ পাতে এমন চাটনি যদি থাকে তাহলে কিন্তু খাবার বেশ জমে যায়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপি এখানেই শেষ হলো, আবারও দেখাবেন নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন। আজ তাহলে আসি, সবাইকে টাটা, নমস্কার।